ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। priyanka ghosh chakraborty চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গুড আফটারনুন বললাম কারণ আমি আজ ভিডিওটা অনেক দেরি করে শুরু করছি। এখন বাজে প্রায় একটা বাজতে দশ পাঁচ মিনিট মতন বাকি আছে, তো একটু দেরি করেই শুরু করলাম কারণ আমি গেছিলাম একটু হসপিটাল। হসপিটাল বলতে আমি আমার চোখটা দেখাতে গেছিলাম, আমি আর বৌদি গেছিলাম। বৌদিরও দেখালো, তাই আমিও দেখিয়ে নিলাম চোখটা। কিছুদিন ধরে একটু প্রবলেম পাচ্ছিলাম, তাই ভাবলাম যে স্কুলটাও বন্ধ আছে, গিয়ে আসি। অনেক দিনই হয়ে গেছে, খুবই মানে যন্ত্রণা করছিল চোখটা, তার জন্য দেখিয়ে আসলাম। তো চশমা দিয়েছে, এখন কব চশমাটা বানাতে দিতে লাগবে, তাই এসে এখন চাটা খেয়ে তারপর মা ডাল ভাত বানিয়ে ফেলেছে, আমি এখন কাঁঠাল বানাচ্ছি। তো চলো কাঁঠালটা দেখবে। আর এদিকে দেখো ছেলে টিউশন থেকে এসে পড়েছে, এসে এখন কিছু একটা বাকি আছে সেটা করছে, স্কুলের হোমওয়ার্ক আছে এটা করছে। তো চলো তোমাকে তোমাদেরকে দেখাই আমি কাঁঠাল বানিয়ে বানাচ্ছি। যে কাঁঠালটা বানিয়েছে মা, কেটে সেদ্ধ টেদ্ধ করে রেখেছিল সব পেঁয়াজ রসুন, আমি শুধু বসালাম। তো মেখে বসিয়েছি কাঁঠালটা, একদম যেরকম মাংসটা বানায় মাংস বানায় সেম সেইভাবেই করছি। গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে দেখো। তো তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো একটা কমেন্ট করো। কাঁঠালটাতে জল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে দেখা যায়।
হ্যাঁ।
আর এই দেখো এটা একটু মাখা মাখা হবে, আর গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আর এদিকে মিষ্টি কুমড়া কাটা আছে, আর এদিকে বেসনটা মেখে রেখেছি, বেসন দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজা হবে। তুমি গরম মশলাটা একটু বেটে দাও।
হ্যাঁ।
মা এদিকে এলাচ দারচিনি এগুলো সব বেটে দিচ্ছে, এটা কাঁঠাল তরকারিতে দেব। দেখো রংটা কি সুন্দর হয়েছে। এখন ভাজবো কুমড়োটা ভাজবো, তাই তেলটা গরম হয়ে নোক। হাসি এইদিকে এটা হয়ে গেল কাঁঠালটা, আর এইদিকে তেলটা গরম বসালাম, ভাজাটা ভেজে ফেলবো মিষ্টি কুমড়োটা। আর এই দেখো বাইরে খুব বৃষ্টি দিচ্ছে।
বুঝতে পারছো বৃষ্টি পড়ছে যে? এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিই। এদিকে তরকারিটাও এখন নামিয়ে দেব, হয়েই গেছে। রেডি আমাদের কাঁঠালের তরকারি। পুরো মাংসের মতন হয়েছে, গন্ধটা যে খুব সুন্দর বেরিয়েছে। খেতে কেমন হবে জানি না, কিন্তু খুবই ভালো হয়েছে দেখতে।